আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য একটি Gixxer naked version F I A B S bike নিয়ে আসলাম। তো গাড়িটি কোথায় কী অবস্থা আছে আপনাকে দেখাবো, আপনারা সাথে থাকবেন। চলেন রিভিউ শুরু করা যাক। তো গাড়িটি যদি সামনে দেখি, সামনে হেডলাইটটা দেখেন, সামনে হেডলাইট, সামনে সিগন্যাল খুবই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। মাঠগার্ড, সামনের চাকাটা দেখেন, সামনের চাকাও কিন্তু ভালো আছে। তো এ পাশ থেকে দেখেন, এ পাশে ট্যাঙ্কি, ট্যাঙ্কির কালার, চাপা সুইচ, লুকিং গ্লাস। এ পাশ থেকে দেখেন, এ পাশের কান দেখেন, ইঞ্জিন, ইঞ্জিনের কালার খুবই গুড কন্ডিশনে আছে। এ পাশে সাইড কাভার দেখেন, seat cover, back panel, chain ক্রান খুবই গুড কন্ডিশনে আছে। এটা কিন্তু বগুড়ার ডিজিটাল হাফ টাকার নাম্বার, তেইশের মডেল। তো গাড়িটি কিন্তু এক হাতের গাড়ি। তো এ পাশ থেকে ফুল গাড়ি দেখেন, দেখতে এরকম লাগবে। পাশ থেকে দেখেন, এ পাশের সাইড কাভার, পিছনের চাকা, কোথাও কোনো ঘষা মাজার দাগ নাই। এ পাশের ব্যাক প্যানেল, এ পাশের ট্যাঙ্কি, ট্যাঙ্কির কালার, ইঞ্জিন, এ পাশ থেকে ফুল গাড়ি দেখেন, দেখতে পারবেন। তো গাড়িটি দেখে আসবো কতগুলো চলছে। চার হাজার আটশো আঠাশ কিলোমিটার, এটা কিন্তু জেনুইন চলা। তো গাড়িটি আউটলুকিং এবং ইঞ্জিন কন্ডিশন দেখে আসলাম, আলহামদুলিল্লাহ খুবই গুড কন্ডিশনে আছে। তো গাড়িটি কিন্তু দুই হাজার তেইশের মডেল, চার হাজার, এটা কিন্তু জেনুইন চলা, মূল মালিকের গাড়ি, বগুড়ার হাফ টাকার নাম্বার। এটার দাম লিখেছি আমরা মাত্র দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে একদম গুড কন্ডিশনে একটি নেকেড ভার্সন বাইক পেয়ে যাচ্ছে নাম্বার সহ। তো যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে নাম্বার সহ যোগাযোগ করবেন, অথবা আমাদের ঠিকানা বগুড়া শাজাহানপুর উপজেলা মাঝিরাতে আসলে বাইকটি দেখতে পারবেন। তো এছাড়া আপনাদের পছন্দের যে কোনো বাইক নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। এ বলে আজকে মতো রিভিউ শেষ করছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু।